ভীতু হয়েছেন, যারা আল্লাহর ভয়ে ভীতু হয়ে যায় মিল্লাতে ইসলামিয়া, তারা দুনিয়া দেখে ভয় করে না, দুনিয়া তলোয়ার দেখে ভয় করে না, বোম দেখে ভয় করে না। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমার আপনার খাজা হিন্দের রাজা তার নমুনা হয়েছেন। এই আয়াতের তরজমা আমার খাজা গরীব নওয়াজ হয়েছেন। আমার খাজা গরীব নওয়াজ বিরাদার বাবাজি ভাইরা ভয় করেন না, কেননা আল্লাহর ওলি ছিলেন। না হলে চার থেকে পাঁচটা লোক বা দশটা লোক এসে এত বড় ভারতবর্ষকে জয় করা, এখানে এসে ইসলাম প্রচার করা, এটা মানুষের দ্বারা সম্ভব নয়। আমার আপনার মতো মানুষের মতো সব মধ্যে আপনার মতো মানুষের সম্ভব নয়। আমার আপনার খাজা গরীব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারতের ধরতিতে এসেছিলেন, তলোয়ার নিয়ে আসেননি, বোম নিয়ে আসেননি, আপনার ফৌজি নিয়ে আসেননি। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, আমার খাজা গরীব নওয়াজের উপরে তারা যে বিরাদার, তারা যে আমার খাজাকে ছেড়ে দিয়েছে তা নয়, তা নয়। আমার খাজার উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেক জুলুম অত্যাচার হয়েছে। আমার খাজা গরীব নওয়াজ বসে আছেন বাবা, নিজের সহচরদেরকে নিয়ে, নিজের বন্ধুদেরকে নিয়ে, নিজের গোলামদেরকে নিয়ে বসে আছেন। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, পৃথ্বীরাজ মনে হচ্ছে মদিনায় আবু জেহেল, মক্কায় আবু জেহেল ছিল, ভারতে পৃথ্বীরাজ তার দ্বিতীয় আবু জেহেল সেজে বসেছিল। আমার খাজা গরীব নওয়াজের উপরে অত্যাচারের কোন রকম খালি রাখেনি বাবা, সব রকমের অত্যাচার করেছে, সব রকমের জুলুম করেছে। আমার খাজা গরীবের নামাজকে জাদু দিয়ে মারারও চেষ্টা করেছে। আমার গরীবের নামাজ বলেন, আমাকে জাদু দিয়ে মারা যাবে না, তুমি নিজের স্বর্ণ দিয়ে তো মারতে পারবে না, আমাকে জাদু দিয়ে কি মারবে? আমার আপনার খাজা গরীবের নামাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দোস্ত বন্ধুদেরকে নিয়ে বসে আছেন। পৃথ্বীরাজ এক জাদুঘরকে ডাক দিল, ও জাদুঘর রে, যা যা, ওই ওই গরিবের নওয়াজকে এমন ভাবে জাদু চালাবে, এমন ভাবে জাদু জাদু দিয়ে মারবে, জীবনে যেন ইয়াদ রাখে, দ্বিতীয় ভারতবর্ষে কেউ যেন ইসলাম প্রচার করতে না আসে। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, পাহাড়ের উপর থেকে আগুন বিরাদার আগুন আগুন নিক্ষেপ করতে লাগলো। জাদুদার বিরাদার দাও দাও করে আগুন জ্বলতে জ্বলতে চলে আসে। আমার খাজা গরিব নওয়াজের আপনার গোলামেরা বলে, হুজুর দেখেন আমাদেরকে জ্বালাবার জন্য আগুন চলে আসে, আগুনের শোলা চলে আসে, আগুনের আঙ্গারা চলে আসেন। আমার গরিবে নামাজ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন ছিলেন, উনি খাউফওয়ালা ছিলেন না, উনি ভয়ওয়ালা ছিলেন না। আমার গরিবে নামাজ বলেন, আসতে তো আসতেই দে।
জোরে বলবেন না? আর আমি আর আপনি হলে কি করতে হয়? আরে বালতি করে পানি নে, সবাই বালতি বালতি ভরে ভরে পানি নে, তাই না? না হলে পালা, জান বাঁচিয়ে পালা। আমার গরিব নওয়াজ কি বলছেন? আসছে তো আসতেই দে, জোরে বলুন। আমার গরিব নওয়াজ বলে আসছে তো আসতেই দে। বলে হুজুর কাছে চলে আসলো, বলে আসতে দে। বিরাদরানে মিল্লাতে ইসলামী আমার খাজা গরিব নওয়াজ বলছেন হুজুর আরো কাছে চলে আসলো। আমার খাজা বলেন আসতে দে। আমার গরিবে নওয়াজ দেখছেন বাবা আরো কাছে চলে আসলে একেবারে স্পর্শ করবে, একটু ফাইসলা আছে। আপনার খাজা মঈনুদ্দিন চিশতি কোন নবী ছিলেন না, ছিলেন কি? আমার খাজা মঈনুদ্দিন চিশতি সাহাবী ছিলেন না, খাজা গরিবে নওয়াজ তাবেঈ ছিলেন না, তাবে তাবেঈ ছিলেন না, খোলফায়ে রাশেদিনের মধ্যে নয়, উনি আওলাদে রাসূল এবং আল্লাহর ওলি। উনার দেহের মধ্যে ইমামে হোসাইনের খুন, উনার শরীরে ফাতেমার দুধের আসর, ওনার নসলে আমার রাসূলুল্লাহর নসল। আমার গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই করলেন না, না বালতিতে পানি নিলেন, না ভিজা কাপড় আপনার বেরাদার আপনার শরীরে উড়ে নিলেন, না আমার খাজা শুধু একটু হাতটা তুললেন আর এইভাবে দেখালেন। আমার খাজা গরিব নওয়াজের হাতে কোনো কেমিক্যাল ছিল না, কোনো তেল ছিল না, কোনো আগুন ছিল না। আমার খাজা গরিব নওয়াজের হাতে কোনো বেরাদার বাবাজি ভাইরা পেট্রোল ছিল না। আমার গরিব নওয়াজ শুধু হাতটা বের করেছেন। আল্লাহ বলেন আল্লাহর ওলিদের হাত হাকিকতে আমার হাত হয়ে যায়। জোরে বলুন, যারা আল্লাহর ওলি হয় আল্লাহর ওলিদের জুবান আমার জুবান হয়ে যায়, আল্লাহর ওলিদের চোখ আমার চোখ হয়ে যায়, আল্লাহর ওলিদের হাত আমার হাতে যায়, আল্লাহর ওলিদের বেরাদার বাবাজি ভাইরা চলাফেরা আমার চলাফেরা হয়ে যায়। আমার গরিবে নওয়াজ শুধু হাতটা বের করে এইভাবে দেখালেন, আমার গরিবে নওয়াজের হাত থেকে এমন নূর বেরাইতে লাগলো, এমন আলো বেরাইতে লাগলো, পৃথ্বীরাজের আগুনকে খেয়ে ফেললো। পৃথ্বীরাজের আগুনকে খেয়ে ফেললো। মুসলমান, হ্যাঁ, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, ডর নাই, ইহকালে পরকালে। আমার গরিব নওয়াজ এই ভারতবর্ষের মুসলমান, এখন আমরা আইয়াসিতে নেচেছি, এখন আমরা আইয়াসিতে মেতেছি। আমরা নিজের বাচ্চাদেরকে সতর্ক করি না, নিজের মেয়েদেরকে সতর্ক করি না, আমরা মৌলবি দেখলে চলে যাই। এখন আমরা নিজের বাচ্চাদেরকে আরবিক শিক্ষা দিই না। বলুন তো কটা ঘরে কটা ঘরে এমন ছেলে মেয়ে আছে যে ঠিক মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে? জোরে বলবেন, পুরো আদায়গির সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে? আমার তো মনে হচ্ছে পঁচানব্বই পার্সেন্টও বাড়ি নাই, আছে পঁচানব্বই পার্সেন্টও বাড়ি নাই। এবার বলুন তো মুসলমান, আমাদের উপরে বালা আসবে না? আমাদের উপরে মুসিবত আসবে না? এটা এটা আল্লাহর কাছে দোয়া করেন যে আমরা আখরি নবীর উম্মত, জোরে বলুন। না হলে আমাদের যা পরিস্থিতি, আমাদের যা আমল, আসমান থেকে আগুন, আগুনের বৃষ্টি হতো, জোরে বলুন, আসমান থেকে আগুনের বৃষ্টি হতো। আমার নবীর সঙ্গে আল্লাহ ওয়াদা করেছে, হে মেহবুব, আগের উম্মতেরা, আগের নবীর উম্মতেরা গুনাহ করেছে, আমি আসমান থেকে আযাব দিয়েছি, তোমার উম্মতেরাও করবে, কিন্তু আমি আসমান থেকে আযাব দেব না। কারণ হচ্ছে তারা তোমার উম্মত, আর তুমি তোমার উম্মতকে প্রচুর ভালোবাসো। তাদের উপরে যদি আগুনের বৃষ্টি দিই মাহবুব, তুমি কাঁদবে, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারবো না, আমি তোমার চোখে পানি দেখবো না, তার জন্য আসমান থেকে আমি আপনার আযাব দেব না।
সুবহানাল্লাহ,
অন্য অন্য নবীগণের উম্মতকে আমি আযাব দিয়ে মেরেছি, কেউর উপরে আগুনের বৃষ্টি করেছি, কেউ কেউ বন্যার জল দিয়ে মেরেছি, কেউ কেউ পাহাড় দিয়ে পিষে দিয়েছি, কিন্তু কি মেহবুব তোমার উম্মত তো তাদের মতোই করবে, কিন্তু কি তাদের উপরে আমি কোনো আসমান থেকে বালা দেব না। কিন্তু কি মনে রাখো, তোমার উম্মতকে সতর্ক করে দাও, এর মানে গুনাহ করবে আল্লাহ যে সহ্য করে নেবে, না করব না করব না, তুমি তোমার উম্মতকে সতর্ক করে দাও, গুনাহ করবে আমি বরদাস্ত করে নেব। বলে না না, বলে আমি তো নিজে মারবো না, কিন্তু কি শুনে না হাবিব, তাদের দে তাদের দেশে তাদের দেশে এমন জালিম বাদশা পাঠিয়ে দেব, তাদের দেশে জালিম বাদশাকে পাঠিয়ে তার বদলা নিয়ে নেব।
সুবহানাল্লাহ,
তার দেশে জালিম বাদশা আমি তৈরি করব। এবার বলুন, এবার বলুন, আপনারা সুরক্ষা সুরক্ষা আছেন? আপনারা সুরক্ষিত? আপনি একা নিজের বেটাকে এখান থেকে বোম্বাই পাঠাবেন? হ্যাঁ না বলেন? একা দিল্লি পাঠাবেন? যদি কোন রূপ যদি যেতে হয়, যতক্ষণ পর্যন্ত দিল্লি না গেছে মনে মনে ধুকধুকি থাকবে, ঠিকভাবে ঘুম হবে না। ঠিক বলছি? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া। বাবাজি আর কখন বুঝবেন? আরো আলাদা করে বাদশা লাগবে? বাদশা মানে রাজা, আর রাজা তো আমাদের দেশে নাই, কি আছে বুঝেলেন? রাজার জায়গাতে কে বসে আছে? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আজ থেকে সাড়ে সাতশো বছর আগে এক কোটি মুসলমান, জোরে বলবেন, এক কোটি মুসলমান পূর্ণ হয়নি, তার আগে আমাদের রাজা, জোরে বলবেন, আমাদের শাসক, আমাদের রাজত্ব। আর এখন তিরিশ কোটি হওয়ার পরেও আমরা গোলাম, জোরে বলবেন, আমরা গোলাম, আমরা মহতাজ। কারণটা কি? এক কোটিতে রাজা, তিরিশ কোটি, তিরিশ কোটি তো নাই, যদি মিলিয়ে নেন বেরাদার মোটামুটি সত্তর কোটির উপরে হচ্ছে, সত্তর কোটি মুসলমান। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, এই আমাদের দেশে অন্য কেন ভাগ হলো না? মুসলমানের তিনটা কেন টুকরা হলো? জোরে আমি জবাব চাই, মুসলমানের তিনটা কেন ভাগ হলো? আপনি কি বুঝতে পেরেছেন? আপনাকে কি বুঝাতে পেরেছি? মুসলমানের তিনটা ভাগ হয়েছে, অন্য ধর্মের লোকের তিনটা ভাগ হয়নি। বেরাদার একটা ভাগে আছে। আজকে বেরাদার পাকিস্তানে বাইশ কোটি মুসলমান, চব্বিশ কোটি মুসলমান, ভারতে তিরিশ কোটি মুসলমান, কতটা হলো আপনি হিসাব করেন? বাংলাদেশে ষোলো কোটি মুসলমান, কতটা হলো আপনি হিসাব করেন? বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, তাদের কোনো টুকরো হয়নি, আমাদের টুকরো হয়েছে। কারণ হচ্ছে এটাই, এখানে আমাদেরকে তিনটা টুকরা করা হয়েছে, কারণ হচ্ছে এটাই যে আমাদের আমল খারাপ হয়ে গিয়েছিল। জোরে বলবেন, আমাদের আমল খারাপ। বেরাদার এত বড় গ্রাম, এই ছোট্ট মসজিদ হবে না। মসজিদ তো দেখে মনে হচ্ছে অনেক বড়, যতটা লোক আছে এই মসজিদে হবে? প্রত্যেকটা লোক যদি নামাজ পড়ে তো আপনি কি ভাবছেন নিজেকে? নামাজ না পড়াইলে, নামাজ না পড়লে আপনি জান্নাতি? বাপের প্রপার্টির নাম নয় যে পাগলা বেটা থাকলো আর ভালো মাস্টার বেটা থাকলো একই সমান ভাগ পাবো।
এটা জান্নাত, জান্নাত নিজেই হাসিল করতে হবে। জোরে বলুন, কেউ ওর দাওয়াতে চলবে না, নিজের জান্নাত নিজে হাসিল করতে হবে। এটা বাপের প্রপার্টি নয়, এটা বাপের জমিদারি নয় যে সব ভাই বোন সমান পাবো। এটা আল্লাহর প্রপার্টি। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, নিজেকে কি ভাবছেন? নামাজ পড়বো না, রোজা করবো না, ইবাদত করবো না, আয়াশি করে বেড়াবো, শান্তি পাবো না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যতক্ষণ পর্যন্ত আমরা নিজের আমল না ঠিক করেছি আমরা শান্তি পাবো না। জোরে বলুন, শান্তি আসবে না। এটা আল্লাহরই ওয়াদা আছে। আল্লাহ নিজের মাহবুবকে বলেছে, আমার বান্দা যখন মুসলমান গুনাহতে লিপ্ত হয়ে যাবে, পাপে লিপ্ত হয়ে যাবে, নামাজ রোজা ছেড়ে দেবে, ইবাদত থেকে দূর হয়ে যাবে, ইস শরীয়ত থেকে দূর হয়ে যাবে, তাদের মধ্যে আমি জালিম বাদশা পাঠাবো। জোরে বলবে, জালিম বাদশা পাঠাবো। দাদা আল্লাহ পাঠাবেন, আপনি রুখতে পারবেন? হ্যাঁ না বলেন, পারবেন? এই সামনে যে পুকুরটা আছে, আল্লাহ যদি আল্লাহ যদি নিজে পানি পানি ওখানে শুরু করে দেন, আপনাদের আপনাদের গ্রামের লোক বন্ধ করতে পারবেন? আল্লাহর কেউ বন্ধ করতে পারবে না। তো আল্লাহ পাঠাবেন, হ্যাঁ বন্ধ করতে পারবো, বন্ধ করতে পারবো। আর আল্লাহ ওয়াদাও করেছেন, হ্যাঁ বন্ধ করব। নিজের আমলটা ঠিক করতে হবে। জোরে বলবেন, নিজের আমলটা ঠিক করতে হবে। বেরাদরানে মিল্লাত ইসলামে ভারতবর্ষে আপনি মন মন মনমানি করবেন সংবিধানের কারণে। সংবিধান বানা হয়েছে সবকে দেখে, সবাইকে দেখে, তার জন্য বেরাদার এখানে বেরাদার জেনার পরে কোড়া নাই, তার জন্য আপনি জেনা করবেন। দারু করার পরে, দারু খাওয়ার পরে কোড়া নাই, তার জন্য আপনি দারু খাবেন। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া মার্ডার করার পরে মার্ডার নাই, তার জন্য মার্ডার করবেন। আপনি ভারতের সংবিধানের জন্য বেঁচে যাচ্ছেন। শরীয়তকে জিজ্ঞাসা করেন, শরীয়ত বলছেন বিরাদরানে মিল্লাত ইসলামিয়া কেউ যদি জেনা করে তাকে সব ঘোড়া মারতে হবে, বিরাদার সব ঘোড়া মারতে হবে। যদি প্রকাশ হয়ে যায়, লোকজন জেনে নেয়, সব ঘোড়া যতক্ষণ পর্যন্ত না মেরেছে সে যতই তওবা করুক না কেন, যতই তওবা করুক না কেন, তার তওবা কবুল হবে না। যে দারু খাবে তাকে দুর্রা করতে হবে, তাকে কোড়া মারতে হবে। যতই তার যতই তওবা করুক না কেন তার গুনাহ মাফ হবে না। বেরাদার মার্ডার করে দিয়েছে, তার বদলা মার্ডার। বেরাদার বাবাজি ভাইরা, যতক্ষণ পর্যন্ত তাকে মার্ডার না করেছে আপনার আপনার গুনাহ মাফ হয়ে যাবে না। তো বলুন তো মুসলমান, ও ভাইরা, আমরা ভারতের জন্য বেঁচে যাচ্ছি, আল্লাহ ভারতের জন্য আমরা ফ্যাসিলিটি পেয়ে গেছি, তার জন্য আপনি নিজে মানুষকে মার্ডার করবেন।
মার্ডার করবেন, মানুষের সঙ্গে অন্যায় করবেন, চুরি করলে হাত কাটতে হবে, এটা ভারত, ইন্ডিয়া, সংবিধান আছে, হাত কাটা যাবে না, জেলে যাবে, তাই না? তার জন্য মানুষের বাড়ি চুরি করবেন আপনি? রাধার মুসলমান সতর্ক হন। ফ্যাসিলিটির কারণে আমাদের এতটা গুনাহ বেড়েছে। তো মুসলমান সতর্ক হবে, ইবাদত দিকে যান। এখনো যদি বুঝতে না পারেন মুসলমান, তো পরে আর কি বুঝবেন।